নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে murgir mangsho ranna করব, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। সবার প্রথমে মাংসটা ভালো করে পরিষ্কার জলে আমি ধুয়ে নিচ্ছি। অনেকটা পরিমাণ মাংস ছিল, তাই ভালো করে লোম আছে কিনা সমস্ত কিছু দেখে দু তিনবার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। মাংসটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি মাংসের যাবতীয় উপকরণগুলো সমস্ত কিছু কেটে নেব। আজকে মাংসের পরিমাণ প্রায় দেড় কিলোর ওপরে ছিল, তাই পরিমাণ মতো সমস্ত কিছু কেটে নিয়ে এবার রান্নার মধ্যে চলে যাচ্ছি। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে আলুগুলোকে আগে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটা লাল করে ভেজে নিচ্ছি। মাংসের আলুগুলো কড়া করে ভেজে নিলে ভাতে যখন মাংসের আলুগুলো খাওয়া হয় বেশ সুস্বাদু লাগে। আলুগুলো ভাজার পর কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, শুকনো লঙ্কা আর অল্প একটু দারচিনি। এবার রসুনটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেব। রসুনটা পুরো লাল করে ভাজবো না, সাথে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর ওপর থেকে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দেব। পেঁয়াজটাকে এখানে খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা গলে আসছে ঠিক ততক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, কারণ ঝোলটা খাওয়ার সময় যাতে পেঁয়াজগুলো গোটা গোটা না থাকে। এবার আমি এখানে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেব। এবার দিয়ে দেব আদা বাটা আর টমেটো কুচি। পুরো মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। টমেটোটা দেওয়ার কারণ হলো আদাটা যেহেতু তেলের মধ্যে লেগে যায়, তাই টমেটো থেকে যে জলটা বেরোবে ওইটা মশলাটা কষাতে সাহায্য করবে। এখানে আমি একটুও জল ব্যবহার করব না। কষানো মশলা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন মাংসটা দিয়ে দিতে হবে। এবার মাংসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। আমি ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। মাংস কষানোর সময় মাংসের মধ্যে লবণ দিয়ে দিলে মাংসর থেকে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে আসবে, তাহলে তোমাকে আর এক্সট্রা করে জল দিতে হচ্ছে না। দেখতে পাচ্ছ আমি একটুও জল ব্যবহার করিনি, কিন্তু মাংস থেকে জল বেরিয়ে এসছে। মাংসটা অনেকটা কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে কষাবো। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত জল ব্যবহার করিনি। মাংসটা যতক্ষণ না খুব ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ আমি এখানে জল ব্যবহার করব না। দেখতে পাচ্ছ মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে মাংসটাতে কেন জল দিইনি, কারণ প্রথমেই যদি জল দিয়ে দিই তাহলে মাংসটা টেস্ট খুব একটা আসবে না। মাংসটা খুব ভালো করে কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে মাংসটাকে ফুটতে দেব। আমি একটু কষা মাংস তুলেছিলাম, মাকে টেস্ট করাবো যে কেমন হয়েছে বলো। এখানে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, মাংসটা আমার প্রায় হয়ে গেছে। আমি এবার ওই গোটা গরম মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আপাতত সবাই murgir mangsho ranna করতে পারে, তো বিভিন্নজন বিভিন্নভাবেই মুরগির মাংসটা রান্না করে থাকে। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লেগেছে কমেন্ট করে জানিও।